যুক্তরাষ্ট্রের মিশিগানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির আগমন উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মিশিগান বিএনপির উদ্যোগে রোববার বিকেলে হ্যামট্রামিক শহরের আলাদিন রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। মিশিগান বিএনপির সভাপতি দেওয়ান আকমল চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সেলিম আহমেদের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। এ সময় বক্তব্য রাখেন মিশিগান বিএনপি, যুবদল, ছাত্রদল ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে খন্দকার আব্দুল মুক্তাদিরকে নেতাকর্মীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।